একটি বইয়ের উৎপাদন খরচ সত্তর টাকা, উৎপাদনকারী বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে। খুচরা বিক্রেতা যদি পঁচিশ পার্সেন্ট লাভে বইটি বিক্রি করতে চায় তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? প্রথমে আমরা একটা সূত্র লিখব। আমরা জানি শর্টকাট বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য into hundred plus minus লাভ বা ক্ষতির পার্সেন্ট, নিচে হবে আমাদের একশো। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্যের শর্টকাট সূত্র। এখন আমরা অঙ্কতে যাই। উৎপাদনকারী বিশ পার্সেন্ট লাভ, তাহলে উৎপাদনকারীর উৎপাদন করতে অর্থাৎ যে জিনিসগুলো ক্রয় করে সে বানাইছে, অর্থাৎ তার তার খরচ হয়েছে কত? সত্তর টাকা, অর্থাৎ তার ক্রয় মূল্য কত? সত্তর টাকা। তাহলে এখানে দেওয়া আছে কত? ক্রয় মূল্য, ক্রয় মূল্য সত্তর টাকা কার? উৎপাদনকারীর। তাহলে উৎপাদনকারী কত পার্সেন্ট লাভ করছে? বিশ পার্সেন্ট। তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রি মূল্য একশো প্লাস ক্রয় মূল্য যোগ লাভ, তাহলে একশত কত টাকা? বিশ টাকা, একশত বিশ টাকা। অর্থাৎ এটার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশত বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য কত আমাদের? সত্তর টাকা। তাহলে বিক্রয় মূল্য হবে সত্তর ইন্টু একশো বিশ ডিভাইড বাই হান্ড্রেড। তাহলে এখানে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য এভাবে কাটা যাবে না। তাহলে এখানে আমরা কত দ্বারা কাটবো? আমরা এখানে যদি বিশ দ্বারা কাটি তাহলে এখানে ছয় ছ কুড়ি একশো বিশ, তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ চোদ্দো সত্তর, পাঁচ চোদ্দো সত্তর, তারপর ছয় চোদ্দো চুরাশি, ছয় চোদ্দো কত? চুরাশি। তাহলে এই চুরাশি টাকাটা কার? কার বিক্রয় মূল্য? উৎপাদনকারীর বিক্রি মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? চুরাশি টাকা। সুতরাং পঁচিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড প্লাস লাভের পার্সেন্ট ডিভাইড বাই হান্ড্রেড। তাহলে ক্রয় মূল্য কত? এইটি ফোর ইন্টু লাভ কত? বিশ, লাভ হচ্ছে কত? পঁচিশ। তাহলে একশো পঁচিশ, একশো পঁচিশ ডিভাইড বাই একশো। তাহলে পঁচিশ দ্বারা আমরা ভাগ করি পাঁচ চার, এখানে চার কয়বার যাবে? চার দুগুণ আট, দুইবার একবার, তাহলে পাঁচ একুশ একশো পাঁচ। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? কত টাকা? একশত পাঁচ টাকা, একশত একশত পাঁচ টাকা। এখন আমরা শর্টকাট করব বিক্রয় মূল্য, সেজন্য আমরা কি করব? ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড প্লাস লাভ ডিভাইডেড বাই হান্ড্রেড, লাভে বিক্রয় মূল্য, তাহলে সেভেন্টি ক্রয় মূল্য ইন্টু একশো বিশ ডিভাইড বাই একশো। তাহলে এটা হচ্ছে কি? এটা হচ্ছে উৎপাদনকারীর উৎপাদনকারীর বিক্রয় মূল্য, অর্থাৎ খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইন্টু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইন্টু খুচরা বিক্রেতা কত পার্সেন্ট লাভে বিক্রি করবে? পঁচিশ পার্সেন্ট। তাহলে একশো পঁচিশ ডিভাইড বাই হান্ড্রেড, আমরা কাটাকাটি করি পাঁচ চার, এখানে ছয়, এখানে পাঁচ, এই পাঁচ এই পাঁচ চলে যাবে, তাহলে এখানে পাঁচ চোদ্দো, এখানে তিন, এখানে দুই, এখানে পঁয়ত্রিশ, তাহলে তিন তিন পঁয়ত্রিশে কত? তিন পঁয়ত্রিশে একশত পাঁচ। তাহলে শর্টকাটও আমরা করলাম।